মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আগের নীতি সুদহার বহাল থাকছে। বেসরকারি বিনিয়োগ বাড়াতেও নেই বড় কোনো পরিবর্তন। অনেকটা কপি পেস্টের মতোই নতুন অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতি ঘোষণা করল বাংলাদেশ ব্যাংক। তবে লুটপাটের শিকার দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণে সরকারের বড় বিনিয়োগ পরিকল্পনার কথা জানান গভর্নর আহসান এইচ মনসুর।
তিন দফায় নীতি সুদহার বাড়িয়ে গেল এক বছরের চেষ্টায় মূল্যস্ফীতির লাগাম টানতে কিছুটা সফল হয় কেন্দ্রীয় ব্যাংক। এই প্রচেষ্টা অব্যাহত রাখতে চায় কেন্দ্রীয় ব্যাংক, যার অংশ হিসেবে নীতি সুদহার দশ শতাংশে অপরিবর্তিত রেখেই চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসের জন্য মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর। যদিও বেসরকারি খাতে গতি ফেরাতে ব্যর্থ বাংলাদেশ ব্যাংকের উদ্যোগ। বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি জুন শেষে অর্জিত হয়েছে ছয় দশমিক চার শতাংশ, যদিও লক্ষ্য ছিল নয় দশমিক আট শতাংশ। এ সময় গভর্নর জানান, মূল্যস্ফীতির হার কমলে নীতি সুদহার কমানো হবে, তবে বিনিয়োগ বাড়ানোর দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের নয়।
আমাদের ইনফ্লেশনটা যদি তিন থেকে পাঁচে আনতে পারি, আমাদের পুরো ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে। অর্থাৎ তখন আর ডাবল ডিজিট লেন্ডিংও থাকবে না, সব কিছুই রিয়েল টার্মসে পজিটিভও রাখতে পারবো, আবার আমরা এটাকে সিঙ্গেল ডিজিটেও রাখতে পারবো। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আরও কিছুদিন সময় লাগবে।
দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করে সরকারের বড় ধরনের বিনিয়োগের কথা জানান গভর্নর। আশ্বস্ত করেন আমানতকারীদের বিনিয়োগ নিরাপদ থাকার।
এটা কোনো ধরনের মানে মলম দেওয়ার মতো নয়, এটা একটা বড় রকমের সার্জিক্যাল অপারেশন এবং এটার মাধ্যমে ব্যাংকের ক্যাপিটাল বেসকে শক্ত করা হবে, ব্যাংকের গভর্নেন্সকে ইমপ্রুভ করা হবে এবং আমরা আশাবাদী যে সাকসেসফুল মার্জারের মাধ্যমে এই ব্যাংকগুলো শুধু ঘুরে দাঁড়াবে না, যে বিনিয়োগটা করবে সরকার থেকে, সেই বিনিয়োগের টাকাও পুরোপুরি লাভ সহ ফেরত পাবে সরকার আগামীতে।
আহসান এইচ মনসুর বলেন, অর্থনীতির অন্যতম চ্যালেঞ্জ বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল ছিল, যার ফলে বহু বছর পর লেনদেনের ভারসাম্যে উদ্বৃত্ত লক্ষ্য করা গেছে। Masum Mia, channel twenty four, Dhaka.